বলো তো, বলো আব্বা,
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে একটি ভিডিও তৈরি করব।
আব্বা, ঠিক আছে, ঠিক আছে।
এজন্য নিয়ে এসেছি প্রথমে করলা, আলু এবং ছোলার ডাউল। উপকরণগুলোর মধ্যে মরিচ কুচি, পেঁয়াজ, দুইটা পেঁয়াজ কুচি, রসুন বাটা এক চামচ এবং হচ্ছে জিরা বাটা এক চামচ। এখানে সব উপকরণগুলো একসাথে দেখানো হচ্ছে। এগুলোর জন্য তিনটা জিনিস প্রয়োজন। এবার চুলার উপর একটা কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইটি গরম হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে। তেলটা একটু চারিপাশে নেড়ে দিতে হবে।
আব্বা,
এর মধ্যে কেটে রাখা মরিচগুলো, পেঁয়াজ কুচি
আব্বা, আম্মা, বলে আব্বা, বলো বলো আব্বা,
এবং
বলে আব্বা।
রসুন এবং জিরা বাটা সবগুলো একসাথে দিয়ে নাড়াচাড়া করতে হবে। নিয়ে নিব, ভালো করে নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো। আবার নাড়তে হবে ভালো করে, নেড়ে নেড়ে নাড়াচাড়া করে। এর মধ্যে একটু পানি অ্যাড করব, আবার একটু নাড়ব, আবার একটু পানি দিয়ে দিলাম। এবার ভেজানো ডাউলগুলো দিয়ে দিলাম। এখানে এক কাপের মতো ছোলার ডাউল ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আলু, আবারও নাড়ব,
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
একটু পানি দিয়েছি, ভালো করে নাড়তে হবে।
ওরে মাগো মাগো, মারি ফেললো রে, মারি ফেললো গো।
এবার কেটে রাখা ফালি করে রাখা করলা দিয়ে দিছি। করলা বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, শুকনা করে রাখতে হবে, না হলে তেতো হয়ে যাবে করলাটা।
রে বাবা, ছেড়ে দে আমাকে, ছেড়ে দাও।
এবং ঢাকনা না দিয়ে রান্না করব। কড়াই ঢাকনাটা একসাথে দেব না, বেশি নাড়াচাড়া করলে ঝোলগুলো তেতো হয়ে যাবে। সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম।
বাবা রে বাবা।
আবার একটু নেড়ে দিব হালকা করে আলতোভাবে, যাতে বেশি মানে না হয়। হয়ে গেল আমাদের করলা তরকারি রান্না।